আসসালামু আলাইকুম, আমি বানি আমিন। সামনে আসছে চাঁপাইনবাবগঞ্জের বাহারি জাতের মিষ্টি আম, স্বাদে মধুর, গন্ধে মাতাল করা আমের মৌসুম। যারা প্রতি বছর আমাদের আমের অপেক্ষায় থাকেন তাদের জন্য সুখবর, চলতি মৌসুমে দেশ সেরা সব জাতের আম পাচ্ছেন আমাদের কাছ থেকেই, সরাসরি চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে। তার মধ্যে বিশেষ পরিচিত গোপালভোগ, ক্ষীরসাপাত, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, আসিনা সহ আরও বিভিন্ন জাতের আম। গাছের প্রতিটি আম যেন প্রকৃতির যত্নে বড় হয়ে উঠেছে, বৃষ্টির পানি, রোদের উষ্ণতা আর কৃষকের নিবিড় পরিচর্যায়। এই আমগুলো কেবলমাত্র একটি ফল নয়, এগুলো সারা বছরের অপেক্ষা, পরিশ্রম আর প্রতিজ্ঞার ফল, যেখানে প্রতিটি আমে মিশে আছে মাটির ঘ্রাণ, ঘামের গল্প আর নিরাপদ স্বাদের নিশ্চয়তা। আপনার ঘরে পৌঁছানো এই আম হয়তো ঠিক এমনই এক গল্পের অংশ। আপনি কি সেই গল্পের স্বাদ নিতে প্রস্তুত? ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত আম পেতে আমাদের সাথেই থাকুন, যাতে প্রথম দিকেই পেয়ে যান আপনার পছন্দের আম। নিরাপদ কেমিক্যাল মুক্ত আম পৌঁছে দিচ্ছি সারা দেশের যে কোনো প্রান্তে। আপনার পছন্দের আম আপনার হাতের নাগালে পেতে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।